বাংলাদেশ পাঁচই আগস্টের অতীতে ফিরে যাবে না বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসতে পারবে না বাংলাদেশে দিল্লির দাসত্ব বাংলাদেশে কত সাংবাদিক সুশীলরা এদেশে রাজাদিল লড়াইকে দিল্লির কাছে বেঁচে দিতে পারবে না এই বক্তব্য খুব পরিষ্কার যারা বাংলাদেশের আনাচে কানাচে প্রান্তে ঘুরে বেড়ান নয় যারা বাংলাদেশের অলিতে আজাদা বোঝেন না যারা উসমান হাতির নামটা পর্যন্ত সুন্দর করে উচ্চারণ করতে পারেন না শোনেন নয় তারা আগামীদের বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে যাবেন এবং এটাই হচ্ছে আগামী দিনের রাজনীতির মূল কথা এটাই হচ্ছে আজাদির বাংলাদেশ এটাই হচ্ছে বাংলাদেশ দুই এবং সেই বাংলাদেশ দুই লড়াইতে একটা দুইটা বুলেট না লক্ষ বুলেট দিয়েও এই হাজির লড়াই বন্ধ করা যাবে না আপনারা বারবার চেষ্টা করেছেন হেফাজতের গণহত্যা হয়েছে এক লক্ষ চৌষট্টি হাজার বুলেট পেরেছিলেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই বিরোধী দলের পনেরো হাজার নেতা কর্মীকে ঘুম খুন করেছেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে খানায় গণহত্যা করেছেন আমার সাতান্ন জন সেনা কর্মকর্তাকে শহীদ করেছেন দিল্লির আধিপত্য টিকে থাকে নাই নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছেন ষোলো বছর ধরে গণমাধ্যম দিয়ে বাংলাদেশের আজাদির বিপক্ষে প্রত্যেক দিন তথ্য সন্ত্রাস করেছেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই পরিষ্কার বক্তব্য বাংলাদেশের মাটির রং তো নাই আজাদির রং জীবন দেওয়ার জন্য যেমন প্রস্তুত আছে আগামী দিনেও থাকবে অর্থাৎ সত্যের সাবধান লক্ষ করে প্রস্তুত রাখতে পারেন আমরাও লাল সবুজের পতাকা বুকে পেছিয়ে দিয়ে